Hello friends, welcome back to my channel Debjani's Vlog. আজকে তোমাদের সঙ্গে দুর্দান্ত একটা রেমেডি শেয়ার করব। বন্ধুরা, জানুয়ারি মাস শেষ, আর জানুয়ারি মাস যাওয়ার সঙ্গে সঙ্গে শীতও চলে যায়। আর শীত চলে গেলে একটা জিনিসই আমাদের মাথায় আসে, সেটা হচ্ছে আমরা যে এতদিন শীতের মধ্যে কম্বলগুলো ইউজ করলাম সেগুলো আমরা কিভাবে ধুয়ে পরিষ্কার করে আবার তুলে রাখবো, কেননা আবার পরের বছর বের করতে হবে। তো কম্বলগুলো দিয়ে তো বাজে স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার কথা মাথায় এলেই একটা কথাই মাথায় আসে, এই ভারী কম্বল ধুবো কী করে? আর এই কম্বল যদি আমরা ড্রাই ওয়াশ করতে বা লন্ড্রিতে পাঠাই তাহলে কিন্তু ভালো টাকা চার্জ করে। তো বন্ধুরা, আমরা ঘরেই কিভাবে কম্বলগুলোকে ক্লিন করে নিতে পারি তার একটা সহজ সরল সমাধান আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দুর্দান্ত একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে যে কেউ ডবল বেড ভারী কম্বল খুব সহজেই ক্লিন করে নিতে পারবে কোনো ধরনের ঝামেলা ছাড়া। বাড়িতে যদি রৌদ্রও না থাকে তাও কোনো সমস্যা হবে না এই কম্বল ক্লিন করতে। তো বন্ধুরা, কিভাবে কম্বল ক্লিন করলে কম্বলের মধ্যে বাজে গন্ধও থাকবে না আর কম্বল পরিষ্কার হয়ে যাবে খুব সহজে কোনো ধরনের পরিশ্রম ছাড়া। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই পদ্ধতিটা।
বন্ধুরা, আজকে কম্বল ক্লিন করব ঘরেই আর বিছানায়। তো কম্বলটা ক্লিন করার জন্য আমি নিয়ে নেব এখানে কম্বল। তো এখানে কম্বল আমি কয়েকটি ইউজ করেছি, তার মধ্যে আজকে একটা কম্বল ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি কি পদ্ধতিতে আমি কম্বল ক্লিন করি। তো আমি একটা মিডিয়াম কম্বল নিয়ে নিলাম পরিষ্কার করার জন্য। তোমরা এই পদ্ধতিতে ভারী কম্বল, ডবল বেড ভারী কম্বল বা ছোটো কম্বল, সব ধরনের কম্বলই ক্লিন করে নিতে পারবে। তো তার জন্য আমি কম্বলটাকে বিছিয়ে নিচ্ছি বিছানায়। বিছানার মধ্যেই কম্বলটা ক্লিন করা হবে। সুন্দর করে বিছিয়ে নিলাম কম্বলটা। এবার এটা ক্লিন করব দুটো স্টেপে। তার মধ্যে প্রথম স্টেপে আমাদের লাগছে বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা যেটা আমাদের রান্নাঘরে থাকে, আমরা নানান ধরনের রান্নাবান্না করতে এই বেকিং সোডা ব্যবহার করে থাকি, যেটা খাবার সোডা আমরা বেকিংয়ের কাজে ব্যবহার করে থাকি, সেই সোডাই আমাদের লাগবে। তো নিয়ে নেব একটু বেশি পরিমাণের, আমি এখানে 3 টেবিল চামচ মতো বেকিং সোডা নিয়ে নিচ্ছি। আমরা যখন সার্ফ সাবান দিয়ে ধুই তখনও কিন্তু অনেক পরিমাণে সার্ফ সাবান লাগে, সেক্ষেত্রে আমাদের বেকিং সোডাটা 3 টেবিল চামচ মতো হলেই হয়ে যাবে। তো এই বেকিং সোডাটা দিয়েই আমরা পরিষ্কার করব। এটা কিন্তু যে কোনো মুদিখানার দোকানে গিয়ে চাইলেই তোমরা পেয়ে যাবে এই বেকিং সোডা, খুব বেশি দামও নয়। আর লাগবে একটা স্ট্রেনার, আর লাগবে একটা ব্রাশ। এই তিনটে জিনিসই আমাদের প্রথম স্টেপে লাগবে। তো চলো এবার ক্লিন করা যাক। তো তার জন্য আমাদের এই বেকিং সোডা ছাঁকনির মধ্যে দিয়ে পুরো কম্বলের মধ্যে এটা ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওতে একটা লাইকও করে দিও। আমার চ্যানেলে অনেক কম্বল ক্লিনিংয়ের ভিডিও রয়েছে, তোমরা যদি মনে করো যে জল দিয়ে কম্বল ক্লিন করবে, সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই পদ্ধতিটাও তোমরা দেখে নিতে পারো। আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, নাইবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। জল দিয়ে কম্বল আমিও পরিষ্কার করি, কিন্তু সবসময় সম্ভব হয় না জল দিয়ে ক্লিন করা। যারা কম্বল ক্লিন করতে পারো না, জল দিয়ে ভারী হয়ে যায়, তাদের জন্য আজকে আমার এই পদ্ধতিটা। আর যারা যারা জল দিয়ে ক্লিন করবে তারা সেই পদ্ধতিটা দেখে নিও, আমার চ্যানেলে রয়েছে। এবার এই ছাঁকনির মধ্যে আমি এই বেকিং সোডাটা নিয়ে পুরো কম্বলে কিন্তু স্প্রেড করে দেবো। এতে করে পুরো কম্বলের মধ্যে এটা ছড়িয়ে পড়বে, আর কম্বলের লোমের ভিতরে গিয়ে এই বেকিং সোডাটা কি করবে, কম্বলের ভেতরে যে নোংরা ময়লা রয়েছে সেগুলোকে সোডার সঙ্গে বের করে নিয়ে আসবে। এছাড়াও কম্বলের মধ্যে যে একটা বাজে স্যাঁতস্যাঁতে গন্ধ সেটাও কিন্তু চলে যাবে। তারপর এটা পুরো কম্বলে ব্রাশ করে দিতে হবে। বেকিং সোডাটা কি করবে, আমাদের কম্বলের যে বাজে গন্ধটা সেটা দূর করবে, আর বেকিং সোডা আমাদের কম্বল থেকে ধুলো ময়লাগুলোকে বের করে নিয়ে আসবে আর কম্বলটা ক্লিন করে দেবে। বেকিং সোডা কিন্তু ক্লিনিংয়ের কাজে খুব ভালো। তো সেক্ষেত্রে এবার ব্রাশটা পুরো কম্বলে করে নিতে হবে। এতে করে কি হবে, লোমের মধ্যে এই বেকিং সোডাটা চলে যাবে, আর যে আলগা যে বেকিং সোডাটা সেটা কিন্তু ব্রাশের সাথে উঠে আসবে, সঙ্গে নোংরা ময়লাগুলো উঠে আসবে। এই কাজটা অবশ্যই ঘর মোছার আগে করবে, না হলে কিন্তু ঘরের মধ্যে অনেকটা বেকিং সোডা ছড়িয়ে পড়বে। তো দেখো আমি পুরো কম্বলের মধ্যে এই ব্রাশটা করে নিলাম, কোনো জায়গায় যাতে বাদ না যায়, পুরো কম্বলের মধ্যে এইভাবেই ব্রাশ করে নিতে হবে। এতে করে কি হবে, কম্বলের লোমের মধ্যে থাকা নোংরা ময়লা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো পুরো ব্রাশ করা হয়ে গেছে। এখন একটা বিছানা ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নেবে। এতে করে আলগা যে বেকিং সোডাটা ব্রাশ ঝাড়ুর সঙ্গে উঠে আসবে আর পড়ে যাবে, আর সঙ্গে ধুলো ময়লাগুলোও বেরিয়ে আসবে। তো দেখো ঝাড় দিয়ে নিলাম পুরো কম্বলটা। এভাবে তোমরা ঝাড় দিয়ে নেবে, এতে করে তোমাদের কম্বলের ভেতরের নোংরা ময়লাগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো ঝাড় দিয়ে নিয়েছি। এবার কি করব, এই কম্বলটাকে উল্টে দেব। উল্টে দিয়ে অপর সাইডেও একই পদ্ধতিতে পরিষ্কার এই বেকিং সোডা ছড়িয়ে দিয়ে ব্রাশ করে নেব। তারপরে চলে যাব নেক্সট স্টেপে। আর এই স্টেপে আমাদের লাগছে গরম জল। এখানে গরম জলটা নিয়েছি, যতটা আমাদের হাত সহ্য করতে পারে সেই পরিমাণের জলটা নিতে হবে।
তো জলটা নিয়ে তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। আমাদের রান্নাঘরে যে ভিনিগার থাকে, আমরা পনির বানাতে ব্যবহার করি বা অন্যান্য কাজে ব্যবহার করে থাকি, সেই ভিনিগারই আমি নিয়ে নেব 20 ml মতো। আর লাগছে ইজি, আমরা সোয়েটার ধুতে যে ইজি ব্যবহার করি সেই ইজি নিয়ে নেব। ইজির বদলে তোমরা শ্যাম্পু ব্যবহার করতে পারো। বন্ধুরা, আমি এক মুখা মতো ইজি এখানে নিয়ে নিলাম। এবার এর মধ্যে লাগছে আমাদের যে কোনো একটা লিকুইড। এখানে আমি ডেটল ব্যবহার করছি, তোমরা চাইলে স্যাভলনও ব্যবহার করতে পারো। এক মুখা মতো আমি দিয়ে দিলাম ডেটল। এতে করে আমাদের কি হবে, কম্বলের মধ্যে যে জার্মস থাকে সেগুলো ক্লিন হয়ে যাবে। এখন আমি একটা টাওয়াল নিয়ে নিলাম ছোট্ট, আর এটা মিক্স করে নিলাম। টাওয়ালটাকে ভিজিয়ে ভিজিয়ে আমাকে এই কম্বলটাকে পরিষ্কার করতে হবে, এতে করে এর মধ্যে যত জার্মস থাকে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। আর ইজি দেওয়ার জন্য আমাদের কম্বলের যে নোংরা ময়লাগুলো আছে এটা আমাদের টাওয়ালের সঙ্গে উঠে আসবে। এক সাইড থেকে করতে হবে, যে সাইড থেকে তোমরা শুরু করবে সেখান থেকেই করে করে পুরো কম্বলে যেতে হবে, এতে করে কোনো সাইড যাতে বাদ না পড়ে। সেইভাবেই পুরো কম্বলটা এভাবে টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। পুরো কম্বল এইভাবে যখন তোমরা মুছবে তখন দেখবে বেকিং সোডাটা এই টাওয়ালের সঙ্গে উঠে আসবে, সঙ্গে ধুলো ময়লা সেগুলো উঠে আসবে। একটুকু বেকিং সোডা কিন্তু কম্বলের মধ্যে থাকবে না। বারবার জলের মধ্যে এটা চিপে চিপে এই কাজটা করতে হবে। এই কাজটা পুরো কম্বলেই করে নেবে যাতে কোনো সাইডে বাদ না পড়ে। বেকিং সোডাটা কিন্তু এর সঙ্গে উঠে আসবে আর ধুলো ময়লাটাও কিন্তু এর সঙ্গে উঠে আসবে, আর কম্বলটাও কিন্তু ভিজবে না। কম্বল ভিজিয়ে ফেললে কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়ায় সেই কম্বল ওঠাতে। অনেকেই ভারী কম্বল পরিষ্কার করতে পারে না, ওঠাতে পারে না, জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এটার ওয়েট অনেকটা হয়ে যায়। তো সেই পদ্ধতি অনেকের কাছে কঠিন মনে হয়, সেই জন্য আজকে আমার এই সহজ সরল পদ্ধতিটা। তো জলটা দেখতে পাচ্ছ কতটা নোংরা এই জলের মধ্যে উঠে এসেছে, এই কম্বলের নোংরা, পুরো নোংরা আমি বের করে নিয়েছি। এখন তোমাদের বাড়িতে যদি রোদ্রু না থাকে তাহলে কি করবে, ফ্যান চালিয়ে দিয়ে 20 মিনিট মতো এভাবে কম্বলটা রেখে দেবে। এতে করে এর মধ্যে যদি কোনো জল লেগেও থাকে সেটা কিন্তু শুকিয়ে যাবে। তো এইভাবে 20 মিনিট রেখে দেবে। আর যদি মনে করো তোমাদের বাড়িতে রোদ্রু আছে তাহলে এটা মেলে দেবে। আমি এটা ছাদের মধ্যে নিয়ে মেলে দিলাম, আর এটা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রোদ্রু পেলেই কিন্তু একদম ঝনঝনে হয়ে যাবে। আর এই কম্বলের মধ্যে থেকে বাজে গন্ধ একেবারে চলে গেছে আর নোংরা ময়লা উঠে এসেছে। তোমরা জলটা দেখে হয়তো বুঝতে পেরেছো যে কম্বল থেকে কতটা নোংরা বেরিয়েছে। এইভাবে তোমরা করে নিতে পারো। আর যদি মনে করো যে এটা জলে ধোবে তাহলেও এই পদ্ধতিগুলো তোমরা দেখে নিতে পারো, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করব, নমস্কার।